নমস্কার, আজ আমি একটা টুপি তৈরি করে দেখাবো। এই দেখো, এখানে আমি নিয়েছি ঘর 106 ঘর নিয়েছি, নিয়ে দুটো সোজা দুটো উল্টো, দুটো সোজা দুটো উল্টো, এইভাবে আমি বেশ কিছুটা বর্ডার তৈরি করে নিয়েছি। এটা আমি 2 ইঞ্চি মতো তৈরি করব, 2 থেকে 2.5 ইঞ্চি। তারপরে আমি ডিজাইনটা দেব। এই যে দুটো উল্টো দুটো সোজা, এইভাবে আমি 2 থেকে 2.5 ইঞ্চি করে নেব। ছেলেদের টুপি খুব সহজে তৈরি করা হয়ে যায় টুপিটা, তাই আমি এটা তৈরি করে দেখাই। পাট পাট করে দেখাবো, এটা তো একদিনে পারবো না, অল্প অল্প করে করে যেদিন শেষ হবে সেদিন পুরোটাই দেখিয়ে দেবো। এটুকু দেখাই। 2 ইঞ্চি হলে আমি ডিজাইন ফেলবো, ততক্ষণ আমি একটু বুনে নিই। বর্ডারটা আমার 2.5 ইঞ্চি বোনা হয়ে গেছে, এই যে 2.5 ইঞ্চি হয়ে গেছে। তা আমি এখন লাইনটা ফেলছি। এই যে বুনে দুটো উল্টো, তারপর পরপর তিনটে সোজা, দুটো আগে পরের ঘর করে নেওয়া, আগের ঘর পরে এরকম করে বুনে নিয়ে আবার তিনটে সোজা, আবার দুটো উল্টো। প্রথমে দুটো উল্টো বুনে নেব, এই যে উল্টো বুনে নেব, তারপরে তিনটে সোজা, 2 3। এইবারে কি করতে হবে, এই যে পরের ঘরটা আগে এইভাবে তুলে নিতে হবে। তো এইটা আগের ঘরটা পরে তুলে নিলাম, নিয়ে পরের ঘরটা এই আগে নিয়ে আসলাম, নিয়ে এসে এইভাবে দুটো সোজা বুনে নিলাম, নিয়ে তারপরে আবার তিনটে সোজা বুনে নেব, দিয়ে আবার দুটো উল্টো উল্টো বুনে নিলাম, আবার তিনটে সোজা, 3, এই যে বুনে নিচ্ছি, নিয়ে তিনটে সোজা হয়ে গেল। আবার এই যে পরের ঘরটা আগে তুলে নেব, নিয়ে আগের ঘরটা পরে নিয়ে নিলাম, নিয়ে আগের ঘরটা এই যে তুলে নিলাম এক কাঁটার মধ্যে, নিয়ে এই পরের ঘরটা আগে বুনে নিলাম, সোজা সোজা বুনে নিলাম, দিয়ে পরের ঘরটাও বুনে নিলাম, আবার তিনটে সোজা বুনে নিলাম। লাইনটা আমি বুনে যাব, গিয়ে তারপরে উল্টো পিঠে দেখাচ্ছি কিভাবে বুনবো।
উল্টো পিঠে সোজা পিঠে যে দুটো উল্টো বোনা হয়েছিল সেই দুটো সোজা বুনে নিতে হবে। এই যে সোজা বুনে নিলাম, নিয়ে 8টা ঘর পুরো উল্টো বুনে নেবো। যে 8 ঘরে ডিজাইন হলো 8 ঘর পুরোটাই উল্টো উল্টো করে বুনে নেব। একটা, দুটো, তিনটে, 4, 5, 6, 7, 8। এই যে 8টা বুনে নিলাম। নিয়ে উপিটে যে দুটো উল্টো বুনেছিলাম সেই দুটো সোজা বুনে নিলাম। এই যে সোজা বুনে নিলাম, দুটো উল্টো বুনেছিলাম সেই দুটো সোজা বুনে নিলাম। এইভাবে পুরো কাঁটাটা বুনে যাব। তারপরে 3 লাইনে এসে আবার কী হবে দেখাচ্ছি। তৃতীয় লাইনে এসে যথারীতি দুটো উল্টো, তারপরে এবারে আগের হয়েছিল 3টে সোজা বোনা, এবারে দুটো সোজা বোনা হবে, একটা দুটো দিয়ে এই যে এই ঘরটা ওইরকম পিছনের ঘরটা আগে নিয়ে আসতে হবে, নিয়ে এসে পিছনের ঘরটা আর বোনা হবে না, দিয়ে আবার তুলে নেওয়া। এই যে এরকম করে তুলে নিয়ে দ্বিতীয় ঘরটাকে বুনে নিতে হবে। এই যে হলো, এই হলো। এটা উল্টো দিক থেকে এই যে পরের ঘরটা আগে তুলে নিলাম আর সামনের ঘরটা আগে দিয়ে দিলাম, দিয়ে একে দিয়ে দিলাম এক কাঁটায় ঢুকিয়ে, দিয়ে পরের ঘরটা বুনে নিলাম, সামনের ঘরটাকে তুলে নিলাম, নিয়ে আবার দুটো সোজা বুনলাম, এই যে দিয়ে আবার দুটো উল্টো। এই যে পরের কথা আবার দেখাচ্ছি ভালো করে, হাতটা আমার ঘুরে ঘুরে যাচ্ছে। প্রথমে দুটো সোজা বুনে নিলাম, এইবার এই যে আগের পরের ঘরটা আগে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে আগের ঘরটা তুলে নিলাম। এই ঘরটার আমি আর বুনবো না, এই কাঁটার তোলাই রয়েছে, তোলাই থাক, পরের ঘরটা আমি বুনে নিলাম। ঠিক পরের দুটো ঘর একইভাবে উল্টো দিক থেকে করতে হবে। যে পরের ঘরটা তুলে নিলাম, নিয়ে সামনের ঘরটা এই কাঁটাতে ঢুকিয়ে নিলাম, নিয়ে এই ঘরটা আবার এই একই কাঁটাতে ঢুকিয়ে দিয়ে ওটা পরের ঘরটাকে বুনে নিলাম, নিয়ে প্রথমে যে ঘরটা সেটা তুলে নিলাম, নিয়ে আবার দুটো সোজা বুনলাম, এই যে আবার দুটো উল্টো, আবার দুটো সোজা, সোজা বুনে এই সেমভাবে পরের ঘরটা আগে তুলে নিলাম, নিয়ে প্রথমের ঘরটা পরের ঘরটা তুলে নিয়ে দ্বিতীয় ঘরটাকে বুনে নেওয়া, নিয়ে সেমভাবে উল্টো দিক থেকে পেছনের ঘরটা তুলে নিয়ে সামনের ঘরটা তুলে নিয়ে এই যে এইভাবে আবার এটা বুনে এটা তুলে নেওয়া। এই যে দুটো সোজা, দুটো উল্টো, নিয়ে সোজা দুটো, যে পরের ঘরটা এইভাবে তুলে নিতে হবে। এই যে এরকমভাবে ওটা আর বোনা হবে না, এইভাবে রেখে দিয়ে পরের ঘরটা বুনে নেওয়া। আবার উল্টো দিক থেকে এই যে পরের ঘরটা তুলে নিয়ে সামনের ঘরটা ফেলে দিয়ে তুলে নিয়ে এটা তুলে নেওয়া ঘরটা বুনে নিয়ে এইটা প্রথম ঘরটা তুলে নেওয়া, দিয়ে আবার পরপর দুটো সোজা, আবার উল্টো, এইভাবে পুরো লাইনটা বুনে নিতে হবে। চতুর্থ কাঁটা মানে আবার উল্টো পিঠে এসে ওই যেখানে সামনে সোজা উল্টো সোজা বোনা হয়েছিল সেই দুটো আবার সোজা, আবার এই পরপর আটটা ঘর আবার উল্টো বুনে নেওয়া, এইভাবে আটটা আবার উল্টো বুনে নিতে হবে। চতুর্থ কাঁটা মানে উল্টো পিঠে এসে উল্টো কাঁটায় এই যে 8 ঘর হয়ে গেল। তারপর পরপর দুটো সোজা, আটটা উল্টো বুনে বুনে যাই। পাঁচ কাটাতে এসে মানে সোজা পিঠে এসে আবার দুটো উল্টো। প্রথমে তিনটে সোজা বুনেছিলাম, তারপরে দুটো সোজা বুনলাম, এবারে একটা সোজা বুনবো। একটা সোজা বুনে ওই একই সিস্টেমে আগের পরের ঘরটা আগে তুলে নেব, আগের ঘরটা দিয়ে দিয়ে আবার এই না এটা বুনতে হবে না, এটা তুলে নিয়ে দ্বিতীয় ঘরটা বুনে নেওয়া। এবার এই মাঝখানে দুটো ঘর সোজা বুনে নেব, নিয়ে উল্টো পিঠ থেকে উল্টো দিক থেকে আর কি এই পরের ঘরটা আগে তুলে নেব আর সামনের ঘরটা পেছনে দিয়ে দেবো। দিয়ে পেছনের ঘর যেটা তুলে নিলাম সামনের দিকে ওইটা বুনে নিলাম, নিয়ে প্রথমের ঘরটা তুলে নিলাম। নিলে ডিজাইনটা এরকম পড়ে পড়ে যাবে, এই যে এরকম পড়ে পড়ে যাবে, এরকম ডিজাইনটা পড়বে। আবার এবার একটা সোজা, আবার দুটো উল্টো, একটা সোজা, যে আগের ঘরটা তুলে নিলাম, এই পরের ঘরটা তুলে নিলাম, আগের ঘরটা পরে দিলাম, দিয়ে এটা তুলে নিয়ে এটা বুনে নিলাম, নিয়ে দুটো সোজা বুনলাম, দুটো সোজা বুনে এই পিছন পিঠ থেকে পরের ঘরটা আগে তুলে নিলাম আর আগের ঘরটা পরে নিয়ে নিলাম। নিয়ে এটাতে আবার এই কাঁটাতে নিয়ে এটা পরের ঘরটা বুনে নিয়ে আগের ঘরটা তুলে নিলাম, নিয়ে আবার একটা সোজা, আবার দুটো উল্টো, এইভাবে পুরো কাঁটাটা আমি বুনে বুনে যাব। একটা সোজা, পরের ঘরটা নিয়ে তুলে নিয়ে আগের ঘরটা বুনে নেব, দুটো সোজা বুনবো, সোজা বুনে উল্টো দিক থেকে পরের ঘরটা আগে তুলে নেব, নিয়ে এই যে এই কাঁটার মধ্যে ঢুকিয়ে নিয়ে বুনে নিলাম, এই ঘরটা তুলে নিলাম, নিয়ে একটা সোজা। এইভাবে আমি পুরো লাইনটা বুনে নেব। উল্টো পিঠে সেম দুটো করে সোজা বুনে নিয়ে বাদ বাকি 8টা ঘর উল্টো, এই দুটো সোজা বুনে নিলাম, 8 ঘর উল্টো। উল্টো পিঠে সব একই, প্রত্যেক এতে ডিজাইনে একটা করে ডিজাইন পড়ার পর প্রত্যেকটা এই যে 8টার উল্টো দুটো সোজা, 8টা উল্টো দুটো সোজা, এইভাবে পুরোটা উল্টো পিঠটা। 7 কাঁটায় এসে মানে 7, এই যে ডিজাইনটা এখানে শেষ হয়ে যাবে, দুটো উল্টো। এইবারে আর কোনো সোজা বোনা নেই, ডাইরেক্ট পরের ঘরটাকে টেনে তুলে নিয়ে এসে এই যে সামনের ঘরটা তুলে দিলাম, দিয়ে সামনের ঘরটা ওটা তুলে নিয়ে এটা বুনে নিলাম। এবার এখানে 4টে ঘর, প্রথমে দুটো ঘর বুনেছিলাম, এবার 4টে ঘর বুনে নিলাম, 3 4। এই যে উল্টো দিক থেকে পরের ঘরটা তুলে নিলাম, সামনের ঘরটা এই কাঁটায় তুলে নিলাম, নিয়ে এটাও ভেতরে ঢুকিয়ে নিলাম, নিয়ে এটা বুনে নিলাম, নিয়ে এই ঘরটা তুলে নিলাম, নিয়ে আবার উল্টো, যে উল্টো দুটো বুনে নিলাম, দিয়ে এই যে এই ঘরটা পেছনের ঘরটাকে সামনে নিয়ে আসলাম আর সামনের ঘরটাকে পেছনে তুলে দিলাম, আর পেছনের ঘরটা যেটা সামনে তুলে নিয়ে আসলাম ওটা আর বুনবো না, এইভাবে রেখে এইটা বুনে নিলাম, নিয়ে পরপর 4টে সোজা বুনে নিলাম, 4টে সোজা বুনে নিয়ে এই যে উল্টো দিক থেকে একে তুলে নিয়ে এসে একে তুলে এই একই কাঁটায় দিয়ে একে বুনে নেব আর এটা তুলে নেব। এইটা ডিজাইনটা শেষ হয়ে গেল। তারপর উল্টো পিঠে তো যেমন দুটো সোজা 8টা উল্টো, এইভাবে বুনে নিয়ে আবার পরের কাঁটায় এসে আবার নতুন করে ডিজাইনটা বুনবো। এইভাবে আমি পুরোটা বুনে নেব। ডিজাইনটা আমার এরকম হচ্ছে, এই যে এইটাই ডিজাইন, এটাই ডিজাইন, এরকমভাবে চলে যাবে ডিজাইনটা পুরো।
টুপিটা আমি প্রায় 8.5-9 ইঞ্চি মতো বুনে নিয়েছি। এই যে হয়ে গেছে 8.5-9 ইঞ্চি মতো। এইবার আমি যে ঘরগুলো কমাতে কমাতে টুপির মাথাটা তৈরি করে নেব। যে ডিজাইনটা এরকম, আমি যে সোয়েটারটা এর আগে বুনেছিলাম সেই একই ডিজাইন দিয়ে আমি টুপিটাকে তৈরি করেছি। এই যে তৈরি করেছি। এবার আমি টুপির মাথার উপরে শেপটা দেব। প্রথমে যেমন বোনা তেমনি বুনে চলে যাব। দুটো সোজা, দুটো উল্টো। একটা ঘরের ডিজাইন, সেহেতু আমি প্রথমে দুটো ঘর কমাবো, তাই দুটো করে বুনে নিচ্ছি। এদিকে দুটো, এদিকে দুটো, চারটে, আর চারটে ঘরকে কমিয়ে দুটো ঘর করে নেব। এই যে একটা ঘর আর এই যে দুটো ঘর, এই দুটো ঘরকে একসঙ্গে বুনে নেব। একসঙ্গে বুনে নিলে দুটো একটা হয়ে যাবে। আবার এই দুটোকে একসঙ্গে বুনে নেব, তাহলে ঘর কমে গেল। তাহলে আটটা ঘর ছটা ঘর হয়ে গেল। আবার দুটো নর্মাল বুনে নেব। বুনে নিলাম। উল্টো যে দুটো আছে উল্টো উল্টোই বুনে যাব। আবার আটটা ঘরের মধ্যে আবার দুটো প্রথমে সোজা বুনে নেব। সোজা বুনে নিলাম। সোজা বুনে নিয়ে আবার এই যে দুটো ঘর একসঙ্গে, দুটোকে ঘর একসঙ্গে বুনে একটা করে নিলাম। আবার দুটো ঘর একসঙ্গে বুনে একটা করে নিলাম। তাহলে এই হয়ে গেল চারটে, আর এই দুটো সোজা বুনে নিলাম, ছটা। আটটা ঘর ছটা হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা পুরো কাঁটাটা আমি বুনে যাব। এই যে দুটো সোজা, দুটোকে বুনে নিলাম সোজা। এইভাবে পুরো আমি বুনে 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 যতটা ঘর কমে কমে চলে যাবে, শেপটা এসে গেলে তারপর আমি সেলাই করে দেবো। আস্তে আস্তে আমি প্রত্যেকটা কমানো, প্রত্যেকটা কাঁটায় কমানোটা দেখিয়ে যাব। আর পেছনের কাঁটাটা পুরো যেমন আছে, দুটো দুটো এই পিঠে সোজা মানে এই যা বুনে যাব, আর ছটা করে উল্টো বুনে যাব। এইভাবে পুরো কাঁটাটা বুনে যাই, তারপরে আবার পরের কাঁটায় দেখাচ্ছি। উল্টো কাঁটায় এসে যে দুটো, যেটা সামনে কাঁটায় সোজা কাঁটায় উল্টো বুনেছিলাম, উল্টো কাঁটায় এসে দুটো সোজা, আর একটা আটটা ঘর তো ছটা ঘর হয়ে গেছে, ছটা উল্টো, 2 3 4 6, ছটা হয়ে গেল। আবার দুটো সোজা, এইভাবে আবার দুটো সোজা, আবার ছটা উল্টো। এইভাবে পুরো কাঁটাটা আমি বুনে শেষ করব। তারপরে গিয়ে দেখাচ্ছি যে আবার আমি কি করব। আবার 3 নম্বর কাঁটায় আমি কি করছি সেটা গিয়ে দেখাচ্ছি।
3 নম্বর কাঁটায় এসে আমি আবার বুনে যাব, দুটো সোজা দুটো উল্টো। আর ওই যে আমার 8টা ঘর 6টা ঘর হয়েছিল, একটা সোজা প্রথমে বুনে নিলাম, এই যে সোজা বুনে নিলাম, আবার দুটো ঘরকে এক করে দেবো, এই যে দুটো ঘর একসঙ্গে বুনে নেব, দুটো ঘর এক করে দিলাম, দুটো ঘরকে এক করে নিয়ে সোজা বুনে নিলাম, আর একটা রইল সেটা বুনে নিলাম। তাহলে আমার 8টা থেকে 6টা হলো, 6টা থেকে এখন 4টে ঘর হলো, এই যে 4টে ঘর হলো, 4টে ঘর হলো। তারপর আবার দুটো যেমন উল্টো আছে উল্টো বুনে নেব, সোজা বুনে নিয়ে দুটোকে একসঙ্গে ফেলে একসঙ্গে বুনে নিয়ে ছোট করে এই যে দুটোকে একসঙ্গে বুনে নিলাম, তাহলে দুটো ঘর একটা হয়ে গেল। আবার দুটো ঘর একসঙ্গে বুনে নিলাম, এই যে দুটো ঘরকে একসঙ্গে বুনে নিলাম সোজা, যে তাহলে 3টে হলো আর একটা রইলো, এটা বুনে নিলাম, তাহলে 4টে হলো। তাহলে 8টা থেকে 6টা, 6টা থেকে 4টে হলো। দুটো দুটো করে প্রত্যেক ঘরে আমি দুটো দুটো করে বন্ধ করে যাচ্ছি, কিন্তু উল্টো পিঠে আমি কোনো ঘর বন্ধ করছি না, তখন যেমন আছে তেমন। এই যে সোজা আছে, সোজা পিঠটা আমি উপরে গিয়ে উল্টে বুনছি, এটা যেটা উল্টো আছে সেটা উপরে গিয়ে সোজা বুনছি। এইভাবে পুরোটা আমি বুনবো। যে আবার দুটো উল্টো, একটা সোজা, আবার দুটো সোজাকে একসঙ্গে বুনে নিলাম, আবার দুটো সোজাকে একসঙ্গে বুনে নিলাম সোজা, নিয়ে এই হলো 4টে ঘর। এইভাবে পুরো লাইনটা আমি বুনে যাব। এই করতে করতে আমার টুপির ঘর কিন্তু কমে কমে যাচ্ছে, পরে ওটা বোঝা যাবে, এখন পুরো বোঝা যাচ্ছে না, যখন আরও একটু আগিয়ে যাক তারপর পুরো বোঝা যাবে। 5 নম্বর কাটায় এসে আবার সোজা বুনে নিয়ে দুটো উল্টো, দুটো উল্টো বুনে নিয়ে আবার হবে কি, এই যে 4টে ঘরকে এবারে দুটো ঘরে পরিণত করতে হবে। দুটো একসঙ্গে বুনে নিলাম, এই যে দুটো বুনে নিয়ে একটা হয়ে গেল, এই দুটোকে একসঙ্গে বুনে নিলাম, একটা হয়ে গেল। তাহলে 4টে ঘর ছিল, এখন দুটো হয়ে গেল। তাহলে দুটো সোজা, আবার দুটো উল্টো, দুটো উল্টো বুনভাবে যে তুলে বুনে নিলাম সোজা, আবার দুটো ঘরকে একসঙ্গে তুলে বুনে নিলাম, নিয়ে এই যে দুটো হয়ে গেল, সুতো ঘুরিয়ে আবার দুটো উল্টো। তাহলে 4টে ঘরকে দুটো করলাম সোজা বুনে, এই যে দুটো করে ঘর একসঙ্গে বুনে নিয়ে সুতো ঘুরিয়ে দুটো উল্টো যেমন বুনছিলাম তেমনি উল্টো বুনছিলাম, এই যে আবার দুটো ঘরকে একসঙ্গে বুনে একটা করে নিলাম, আবার দুটো ঘরকে একসঙ্গে বুনে একটা করে নিলাম। এইভাবে আবার পুরো কাঁটাটা বুনে যাব। আর উল্টো পিঠে তো আমি আর দেখাচ্ছি না, উল্টো কাঁটাগুলোকে ওইভাবে উল্টো, যেমন সোজা আছে সোজার জায়গায় সোজা বুনবো, উল্টোর জায়গায় উল্টো বুনবো, ওইভাবে চলে যাবে। এই যে এইভাবে যাবে, এইভাবে এইভাবে হয়ে যাবে, যেমন চলছে এইভাবে চলছে। দুটো সোজা, আটটা উল্টো ছিল, তারপর ছটা হলো, তারপর চারটে হলো, এখন দুটো হয়ে গেল। এইভাবে ঘর বুনতে মানে কমাতে কমাতে আমি এগিয়ে যাব। 7 নম্বর কাঁটায় এসে সব দুটো দুটো করে দুটো করে ঘর আছে, তাহলে দুটো সোজা দুটো উল্টো, তাহলে দুটো সোজাকে একটা করে নিলাম, সুতো ঘুরিয়ে নিলাম, দুটো উল্টোকে আমি একটা উল্টো করে নিলাম। এই যে দুটো উল্টোকে আমি ধরে একসঙ্গে একটা উল্টো করে নিলাম, আবার সুতো ঘুরিয়ে নিলাম, আবার দুটো সোজাকে আমি একটা করে নিলাম। এই যে কাঁটাগুলো আমার বড় বড় তাই অসুবিধা হচ্ছে, এই যে হয়ে যাচ্ছে। এই আবার দুটো উল্টোকে আমি সোজাকে আমি একটা সোজায় পরিণত করলাম। এই যে এইভাবে আমি পুরো কাঁটাটা তৈরি করে নেব। এই যে এরকম হয়ে আসবে জিনিসটা, এই যে এরকম ঘরগুলো কমতে কমতে এরকম হয়ে আসবে। আর ভালো করে দেখাবো পরে, এখন একটু অন্ধকার হয়ে আসছে প্রকৃতি, লাইট জ্বালাবো। এই যে দুটো উল্টো একটা, আবার দুটো উল্টোকে একটা উল্টোতে পরিণত করলাম। এভাবে আমি পুরো কাঁটাটাই কমপ্লিট করব। 9 কাঁটায় এসে আর কোনো একটা একটা নাই, এবার সব দুটো করে একসঙ্গে বুনে নেওয়া। এই যে দুটো করে এক করে দেওয়া, দুটো করে সোজা সব, আর সোজা উল্টো বলে কিছু নেই, সব সোজা এরকম করে বুনে নেওয়া, দুটো করে দুটো করে ঘর একসঙ্গে বুনে নেওয়া। এই যে ভাবে পুরো ঘর পুরো কাঁটাটা এইভাবে বুনে যাব, বুনে গিয়ে তারপরে পুরোটাই এইভাবে বুনে যাব। এবার লাস্ট উল্টো কাঁটায় এসে সব উল্টো দিকে দুটো করে একটা করে দেওয়া, দুটো ঘর নিয়ে একটা করে ঘর করে দেওয়া। এই যে ডবল ঘর নিয়ে একটা করে দিলাম, ডবল ঘর নিয়ে একটা করে দিলাম।
দুটো করে ঘর নিয়ে একটা হয়ে যাবে, একদম ছোট হয়ে আসবে। যে কটা ঘর থাকে সে কটা নিয়েই করতে হবে। মোট আমার এখানে 8টা ঘর থাকবে, 16টা ঘর ছিল, 8টা হলো। এই যে 7, এই যে দুটো নিয়ে লাস্ট 8, এই যে 1 2 3 4 5 6 7 8টা হলো। এই 8টা নিয়েই এবারে শেষ হয়ে গেল। এবার আমি টুপিটাকে এইভাবে মুড়িয়ে দেবো, দিলে এই যে সোজা দিকে এই যে টুপি রেডি। এবার আমি সেলাই করে দেখাবো কেমন করে সেলাই করছি আমি এই 8টা ঘর নিয়ে, এটা আমি পরে দেখাচ্ছি। টুপিটা আমার তৈরি হয়ে গেছে। এই যে আর 6 7 8, এই 8 ঘর নিয়ে আমি এইভাবে সেলাই করে নেব। সূচে সুতোটা আমি কেটে নিয়েছি, এই যে এটা এইভাবে ঢুকিয়ে নেব প্রত্যেকটা ঘরের মধ্যে করে নিয়ে কাঁটা থেকে বের করে নেব। হয়ে গেল। এই যে এইভাবে অনেকবার করে আমি এ করে নেব, এর মধ্যে থেকে ঢুকে ঢুকে টাইট করে নেব। আবার একবার দিলাম, দুবার তিনবার যতবার ইচ্ছা টাইট করে নিলেই হবে, টাইট হলেই হলো। এইভাবে এই যে বন্ধ করে দিচ্ছি, প্রত্যেকটা ঘরের মধ্যে করে দিয়ে দিলাম, এই দুবার দিলাম। এই যে টাইট, এবারে টাইট হয়ে গেল মাথাটা। আর একবার দিয়ে নেব। এই যে একদম মাথাটা সুন্দর বন্ধ হয়ে গেল। এইবার এটা এইভাবে ধরে সেলাই করে দেবো। এই যে এইটুকু সেলাই করব এইভাবে।
এইভাবে আমি পুরোটা সেলাই করে যাব। এইভাবে পুরোটা শেষ পর্যন্ত সেলাই করে যাব। শেষ পর্যন্ত এইভাবে সেলাই করে করে যাব, গেলেই আমার তৈরি হয়ে যাবে। এই যে এইটাই দিলাম, এই যে সেলাই হয়ে যাচ্ছে। খুব টাইট করেও করব না, আবার খুব আলগা করেও করব না। এইভাবে পুরোটা আমি সেলাই করে নেব। এই যে তৈরি হয়ে গেল আমার টুপি। এই যে এত বড় ট্রেসেবল টুপি, টানলেই বড় হয়ে যাবে, কিন্তু দেখলে ছোট। এই যে টুপি তৈরি হয়ে গেল টুপি।